দেখুন, ওম শান্তি কিন্তু আমাদের এখন বর্তমান সমাজে মানে কিছুদিন যে বিক্ষুব্ধ ঘটনা ঘটে চলেছে সেই পরিপ্রেক্ষিতে একদম মানানসই নাম ওম শান্তি। কিন্তু এটা আমাদের ভাবনা চিন্তা এক বছর আগে থেকে, যখন আমরা এক বছর পুজো শেষ হয়ে যায় তার পরের বছরে চিন্তা করি। তো এখন সাম্প্রতিককালে বিক্ষিপ্ত কিছু ঘটনায় মানুষের মনে আমরা জানি অশান্তির একটা বাতাবরণ তৈরি হয়েছে। তো আবার মা দুর্গা চলে এসছেন, মা দুর্গার কাছে আমরা কামনা করছি এই অশান্তির বাতাবরণকে দূরে সরিয়ে সবার মনে শান্ত করে মা শান্ত করে তুলুক, শান্তি নিয়ে আসুক মানব জীবনে, অশান্তি দূর হোক, শান্ত থাকুক পৃথিবী, শান্ত থাকুক আমাদের বাংলা। তো আমরা এবছর কম্বোডিয়ার একটি বৌদ্ধ মন্দির আমাদের মণ্ডপে ফুটিয়ে তুলেছি। দেখুন, কম্বোডিয়া তো সবাই যেতে পারে না বা যাওয়া সম্ভব না, তাই কম্বোডিয়ার একটি বৌদ্ধ মন্দির, যে যে মন্দিরকে অনেকেই দর্শন করেননি, সেটা আগরপাড়া ইউথ রিক্রিয়েশন সেন্টারের উনত্রিশতম বর্ষে আমাদের আগরপাড়ায় আসলে আপনারা অবশ্যই দেখতে পাবেন কম্বোডিয়ার মন্দির। আর এখানে মা আমাদের শান্ত মা, শান্তির বাতাবরণ, শান্ত থাকতে সবাইকে শান্তির বাণী দিতে আমাদের মণ্ডপে উপস্থিত হয়েছেন। আমরা চাই না অশান্তি, আমরা চাই শান্ত থাকুক, শান্তি থাকুক মানুষের মনে, অশান্তি দূর হোক, শান্ত থাকুক এই মানব জীবন।
তা আপনারা কি আহ, উৎসবে মেতেছেন?
দেখুন, উৎসবে তো মাপতেই হবে, যেহেতু আমরা একটা বড় Durga Puja কমিটি এই পানিহাটির বুকে বরং উত্তর শহরতলির বুকে। তো এই গেম, এই প্ল্যানিংটা তো আমাদের এই মানে এই আরজিকর কাণ্ড বা কুলতলি কাণ্ডের পরে হয়নি, এটা এক বছর আগে থেকে করা। তো আমাদের এটা করতেই হতো। তাই আমরা পুজোর সাথে সাথে আমরা কিন্তু প্রতিবাদে ছিলাম আর প্রতিবাদে এখনও আছি।
তো করেছি।
তো মহামান্য আদালতের কাছে আমাদের একটাই আবেদন, যত তাড়াতাড়ি বিচার পাক। আর সিবিআইয়ের কাছে একটাই আর্জি, আপনারা প্রমাণ পেশ করুক, অভয়ার বিচার চাই, আমরাও বিচার চাই। আমরা পানিহাটিবাসী হিসাবে, প্রত্যেকটি পানিহাটিবাসী হিসাবে অভয়ার বিচার চাই।
মা দুর্গার কাছে আপনাদের এটাই প্রার্থনা।
মা দুর্গার কাছে এটাই কাম্য, অভয়ার বিচার চাই এবং শান্ত থাকুক পানিহাটি, শান্ত থাকুক, আমাদের ওয়েস্ট বেঙ্গল শান্ত থাকুক, সবার মনে শান্তি ফিরে আসুক।
আপনার নাম?
আমি আমি শুভ্র দে, আমি এই পুজো কমিটির একজন সংগঠক।